হ্যালো ফ্রেন্ডস স্লেট চক অ্যান্ড টকের আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর একটি গল্প চাবি হাসপাতালের ঘরে একটা চাপা গুঞ্জন উঠল বিস্ময়ের আর ধিক্ষারের ধিক্ষারের সেই অস্পুষ্ট তরঙ্গ যেন ধাক্কা খেয়ে খেয়ে ছড়িয়ে পড়ল কৃষ্ণার সঙ্গের আত্মীয় বর্গের থেকে ডাক্তার আর নার্স পুলিশ আর তার সাঙ্গ পাঙ্গদের মধ্যে সবাই শখ খেয়েছে এই ভয়ঙ্কর মুহূর্তে কৃষ্ণার রসনা থেকে যে এই নির্লজ্জ নিরাবরণ প্রশ্নটা উচ্চারিত হবে এটা আশা করবার নয় ডাক্তার মুখার্জি সুদীর্ঘকালের অভিজ্ঞতায় পৃথিবীকে অনেক দেখেছেন তবু কৃষ্ণার এই শ্রীহীন প্রশ্নটায় নতুন করে একটু বৈরাগ্যের হাসি হেসে ভাবলেন এই পৃথিবী নার্স দুজন মনে মনে মুচকে হেসে ভাবল এরাই সাধ্যী এরাই স্বামীর মৃত্যুর পর বৈরাগ্যের খোলস এটি নির্লিপ্ত মুখে ঘুরে বেড়াবেন জগতে যেন জগতে সব তেনা পাওনা চুকিয়ে ফেলেছেন কৃষ্ণার দাদা ভাবলেন ছি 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 কৃষ্ণা এই অথচ দেখলে মনে হতো নীলাভজোর ছোট ভাই ভাবল জানতাম বৌদি রকমই শুধু দেখলে মনে হতো কিন্তু কৃষ্ণা কথাটা উচ্চারণের সঙ্গে সঙ্গে সে কি নিজেই বুঝতে পারল না একটা অনুচ্চারিত ধিক্কারের তরঙ্গ বয়ে গেল ঘরখানা ভরে বয়ে গেল ঘর থেকে বাইরে ইথার তরঙ্গে মিশে গিয়ে সেই ধিক্ষার ছড়িয়ে পড়ল দিকে দিগন্তরে ব্যাপ্ত করে ফেলল পৃথিবী আচ্ছন্ন করে দিল আকাশ অথচ এক মুহূর্ত আগেও কী ভেবেছিল কৃষ্ণা এই চরম দুঃসময়ে এই ভয়ঙ্কর পরিবেশের মাঝখানে এই তুচ্ছ কথাটা ছাড়া জিজ্ঞেস করার মতো আর কোনো কথা খুঁজে পাবে না সে কিন্তু আগে থেকে কী বা বলা যায় দুপুরবেলা নিত্য নিয়মে লেটার বক্সটা খুলতে গিয়ে কৃষ্ণ যখন চাপের রিংটা হাতে নিয়ে অবাক হয়ে দাঁড়িয়ে পড়েছিল তখন কি ভেবেছিল এই তুচ্ছ বিস্ময়টাই তার জীবনে চরম বিস্ময় হয়ে থেকে থাকবে ভেবেছিল কি এই সামান্য ব্যাপারটাই তার সমস্ত আকাশ আচ্ছন্ন করে দেবে রিংয়ের প্রতিটা চাবি সাত পাঁচ বার করে দেখেছিল কৃষ্ণা কিছুতেই বিশ্বাস হচ্ছিল না বলে এক একটা করে গুনে দেখছিল চাবিগুলো তারপর নিঃসন্দেহ হয়েছিল না লেটার বক্সের চাবিটা রিঙে নেই রিং থেকে খোয়া গেছে সেটা অথচ কি করে গেল কেউ খুলে না নিলে নিজে নিজে খুলে পড়তে পারে না নিশ্চয় কিন্তু কে নেবে লেটার বক্স সম্বন্ধে কৌতূহলী হবে এমন কে আছে বাড়িতে চিরকালের চাকর নন্দলাল আর চিরদিনের বামুন ঠাকুর হরিনন্দন এদের কথা উঠতেই পারে না নতুনদের মধ্যে বাসন মাজা ঝিটা কিন্তু সদ্য দেহাত থেকে আবির্ভূতা অষ্টাঙ্গে উল্কি আঁকা বুড়ি সুভদ্রাকে এই প্রসঙ্গে সন্দেহ করতে গিয়ে হেসে ওঠা ছাড়া আর কি করা চলে আর তো বাড়িতে থাকার মধ্যে আছে তিন বছরের ছেলে খোকন বুড়ো এবং শেষ পর্যন্ত তা তার প্রতি সন্দেহটাও হাসির ঘরে জমা দেওয়া ছাড়া আর কিছুই করা যায় না কি মনে করা যায় বিশেষ কোনো প্রয়োজনে তাড়াতাড়ি নিয়ে গেছে কৃষ্ণাকে বলার অবসর হয়নি এমন কথা ভাবা যায় না নীলপ জীবনে এমন কি প্রয়োজন আছে যা কৃষ্ণার অজ্ঞাত তবু কৌতূহলের একটা সীমা থাকা উচিত থাকা উচিত অসহিষ্ণুতার মাত্রা লেটার বক্সের চাবিটা কি হলো এই কথাটুকু জিজ্ঞেস করতে কেউ ভরদ্রপুরে স্বামীর কর্মস্থলে ফোন করতে বসার ঝঞ্ঝাট পোহায় চাবিটার জন্য কৃষ্ণার কোনো কাজ আটকাচ্ছে এমনও নয় জরুরি কোনো চিঠির প্রতীক্ষা করছে কৃষ্ণা তাও নয় হয়তো বাক্সের ডালাটা খুললে দেখা যাবে চিঠি আসেনি একটাও তবু কৃষ্ণা সে ঝঞ্ঝাট পোহাল অফিস ঠিক নয় নীলাবজোর দোকান বিরাট একটা স্টেশনারি শপ নীলাবজোর বাপের আমলের ব্যবসা কাজে অকাজে কারণে অকারণে দোকানে ফোন যে করে না কৃষ্ণা তা নয় তবু আজকের মতো কারণে এত ব্যস্ত হয় না কণ্ঠস্বর শুনে দোকানের চাকর সাধন বরং একটু আশ্চর্যই হলো দ্রুত কম্পিত কণ্ঠে বলে হ্যালো হ্যালো কে সাধন ও হ্যাঁ আমি বলছি বাবুকে একবার ধরতে বলো তো বাবু দোকানে নেই যাননি আজকে কী বললে আরেকটি বার গিয়েই তাড়াতাড়ি গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছেন কখন ফিরবেন কিছু বলে গেছেন বলে যাননি আচ্ছা সাধন বিশেষ কোনো কাজে পড়ে কোথাও গেছেন কিনা না জানো কিছু জানো না আচ্ছা ফিরলে একবার বাড়িতে ডাকতে বলো তবু সে ডাকের অপেক্ষা করে ধৈর্য ধরে বসে থাকেনি কৃষ্ণা কে জানে কোন দুরন্ত খেয়ালের বসে ডাকাডাকি করে জাগিয়ে তুলল ঘুমন্ত দুটো লোককে দিবা নিদ্রার সুখ থেকে চিঠির বাক্স চাবি কোথায় জানিস নন্দ নিদ্রা তো নন্দ ভেবাচাকা খেয়ে বলে চিঠির বাক্স কোন চিঠির বাক্স কার চাবি ভূতের মতো কথা বলছিস কেন লেটার বক্সে চাবি দেওয়া থাকে জানিস না তুই জানি তো সেই চাবিটা কই সে চাবি সে চাবি আপনার কাপড়ের কোণে বলি ফের থপাস করে শুয়ে পড়ে নন্দ ঘুমই হচ্ছে মুখ পড়ার জুম এত ঘুমোতে পারে বলে নন্দলালের প্রতি বিরক্তি চিত্ত কৃষ্ণা হরিনন্দনকে ডাকে চেঁচিয়ে ঠাকুর ঠাকুর বলে দিনের বেলা তোমাদের এত ঘুম কিসের বাপু একটা কাজে পাবার জোনে হরিনন্দন উঠে পড়ে নম্রভাবে দাঁড়ায় অতএব কৃষ্ণাকেও একটু নম্র হতে হয় নরমভাবে বলে আচ্ছা ঠাকুর চিঠির বাক্সের চাবিটা কোথায় আছে জানো না বৌমা কোন চাবির কথা বলছি বুঝতে পারছো তো আমারই ওই রিঙে থাকে হঠাৎ দেখতে পাচ্ছি না বাবু লোহার সিন্ধুকে চাবি নয় যে পুরনো লোক মণিবাণীর এই প্রশ্নে অপমানিত বা আহত হবে তাই ভেবে চিনতে বলে বাবু ফেলে দিয়েছে সম্ভব দূর খোকাবাবু খুলবে কি করে বলে চলে যায় কৃষ্ণা পুরোপুরি রিংটাই যদি নিরুদ্দেশ হতো তাহলে খোকাকে আসামি করা হতো সন্দেহ নাই কিন্তু এতে হয় না দোতলায় উঠে গিয়ে আর একবার রিসিভারটা হাতে তুলে নিল কৃষ্ণা তুলে নিয়ে কি যেন ভেবে কে জানে রেখে দিল চাককে আর হৈচই করে কাঁদ নেই অসুখ নীলাব্জ কিন্তু কিছুতেই যেন স্বস্তি আসে না ছোট্ট পাতলা একটা পিতলের চাবির চিন্তা কৃষ্ণার দিবা নিদ্রার সুখরণ করে নিল কেন শুয়ে পড়েছিল আবার ধর্মর করে উঠে পড়ল তো এটা তো এতক্ষণ মনে পড়েনি যাক মনে যখন পড়েছে তখন চেষ্টায় ক্ষতি কি অতএব বাড়িতে যেখানে যত চাবি ছিল সবগুলো নিয়ে নিচে নেমে যায় কৃষ্ণা দেখে প্রতিটা ঘুরিয়ে না ছোট্ট পাতলা একটা টিনের চাবির অভাব কেউ পূরণ করতে পারে না গোটা কয়েক স্ক্রু খুলে ফেললেই খোলা যায় বাক্সের ডালাটা নন্দকে বললে নন্দই পারবে পুরোটা খুলে দিতে কিন্তু বলবে কোন মুখে অকারণে একদিন একটু চঞ্চল হয়ে উঠেছে বলেই তো সত্যি পাগল হয়ে যায়নি কৃষ্ণা নন্দকে যা তা বলে বোঝানো যেতে পারে কিন্তু চোখে ও যখন বাড়ি এসে কৃষ্ণার এই অসহিষ্ণুতার পরিচয় পেয়ে অবাক হয়ে যাবে বিশ্বতে প্রশ্ন করে বলবে সে কি ঘন্টা চার পাঁচ শবুষ্যইল না তোমার তখন কি উত্তর কি উত্তর দেবে কৃষ্ণা আর কিছু করবার নেই মনকে বোঝাতে চেষ্টা করে কৃষ্ণা হয়তো দোকানেরই কোনো ড্রয়ার কি বাক্সর চাবিটাবি হারিয়ে গেছে হয়তো ছোট্ট পাতলা পিতলের এই চাবিটা তাতে লাগতে পারে এই আশায় ওটা খুলে নিয়ে গেছে নীলাক হয়তো তাড়াতাড়িতে আর বলে যাওয়ার সময় পায়নি হয়তো এই ভেবেছে এবেলা লেটার বক্সটা খুলতে না পারলেই বা কি এমন রাজ্য রসাতলে যাবে তবু কিছুতেই কেন জানে স্বস্তি আসে না কে বলি যেন মনটা হারিয়ে যায় দিনটাও কি তেমনি মেঘলা মেঘলা ছায়া ছায়া হাওয়া বইছে প্রায় শীত করে করে এমনি শিরশিরে উদাস উদাস এমন দিনে যেন মনটা অকারণে ভারাক্রান্ত হয়ে ওঠে ইচ্ছে করে বাড়ি ছেড়ে কোথাও বেরিয়ে পড়তে ইচ্ছে করে জানলার মধ্যে থেকে আকাশের টুকরো টুকরোগুলো তাকিয়ে দেখে ঘন্টার পর ঘণ্টা অলসভাবে শুয়ে শুয়ে মন গড়া দুঃখের কথা ভাবতে সে দুঃখ জীবনে নেই যে দুঃখ জীবনে আসবার কোনো সম্ভাবনাও নেই তেমনি এক দুঃখের ভারে ভারাক্রান্ত হয়ে ওঠে কৃষ্ণা আজকের মেঘ ভরাক্রান্ত আকাশের মতোই এমনও তো হতে পারে কৃষ্ণাকে হঠাৎ সন্দেহ করতে শুরু করেছে নীলাপ তাই হয়তো লেটার বক্সের চাবি নিজের হাতের মুঠোয় রাখতে চায় দেখতে চায় কখন কোথা থেকে কি চিঠি আসে না এই কল্পনায় বিরক্তি আছে বিলাস নেই সত্যিকারের দুঃখ না থাকলেই বোধ করি দুই ভাত এমনি এক মেঘ দিনে দুঃখের বিলাসে স্বাদ হয় সেই সাধেই ভাবতে বসে কৃষ্ণা চিরদিন নীলাব্জ ফাঁকি দিয়ে এসেছে তাকে ভালোবাসার ভান করে অপমান করে এসেছে চিরদিন নীলাব্জর মর্মে যার আসন পাতা সে কৃষ্ণা নয় আর কেউ ভাবতে থাকে হয়তো দীর্ঘকালের ব্যবধানে এতদিনে আবার হঠাৎ কোথাও নীলাপজোর দেখা হয়ে গিয়েছে তার সাথে হয়তো সে দিয়েছে চিঠি দেবার প্রতিশ্রুতি তাই নীলাপজোর এই সতর্কতা হয়তো দুজনে হাসাহাসি করেছে কৃষ্ণাকে নিয়ে বলাবলি করেছে কৃষ্ণা কী নির্বোধ কাছে আর কাঞ্চনে প্রভেদ বুঝতে পারে না সে সমাদর আর সদ্ব্যবহার এই পেয়েই সে ধন্য কে জানে হয়তো দোকান পালিয়ে তার সঙ্গেই দেখা সাক্ষাৎ করতে গেছে নীলাপচ হয়তো এমন প্রায় যায় নিঃসঙ্গ কৃষ্ণা জানতেই পারে না কোথায় সে জায়গা কোনখানে শহরের মধ্যে শহরতলি শহর ছাড়িয়ে অনেক দূরে কৃষ্ণা তত দূরে পৌঁছতে পারে না কিন্তু পৌঁছেই বা কী করবে কৃষ্ণা নিজের চোখে নিজের পরাজয়ের দৃশ্য দেখতে যাবে নির্বোধ বলে কি এমনই নির্বোধ সে নীলাবঝ এমন নীলাবঝ এত মিথ্যেবাদে এই নীলাবঝকে প্রাণ দিয়ে ভালোবাসে কৃষ্ণা উফ এই দণ্ডে যদি বাড়ি থেকে বেরিয়ে পড়তে পারত কৃষ্ণা নিজে গাড়ি চালিয়ে হানা দিয়ে বেড়াতো এখানে সেখানে শহরে আর শহরতলির আশেপাশে হাতে হাতে ধরতে পারত নীলাবঝকে তীব্র তিরস্কারে বলতে পারতো তাকে তুমি না একটা বিশ্বস্ত হৃদয়ের স্ত্রীর স্বামী তুমি সন্তানের পিতা কিছুই হয় না কিছুই হবে না শুধু হঠাৎ এক সময় সঙ্গীত ফিরে পেয়ে দেখতে পায় কৃষ্ণা চোখের জল ঝরে ঝরে বালিশ ভেজে গেছে তার হি কি কাণ্ড যে দুঃখ নেই সেই দুঃখকে মনে গড়ে অহিতুক এতটা চোখের জল খরচ করেছে কৃষ্ণা চোখ মুছে হাসবার চেষ্টা করে উঠে বসে কিন্তু চোখকে মুছে মুছে কিছুতেই শুকিয়ে তুলতে পারে না ব্যথিগ্রস্ত চোখের মতো শুধুই জল পড়তেই থাকে অনবরত দুপুর গড়িয়ে বিকেল আর বিকেল গড়িয়ে সন্ধ্যায় পর্যবসিত হয় কৃষ্ণা ওঠেনি চুল বাঁধেনি কাপড় ছাড়েনি ইচ্ছে করেই করেনি এসব আজ সে অভিমানিনীর রূপ নিয়ে বিপর্যস্ত করে দেবে নীলাপ চোখে স্বীকারোক্তি করিয়ে নেবে নীলা দিয়ে তার বিগত জীবনের দুর্বলতার অনেক ভেঙেছে অনেক করেছে অনেক প্রশ্ন ভেজেছে কিন্তু আজকেই কি যত দেরি হবে বই কি বাল্য বান্ধবী ছাড়েননি বোধ হয় এখনও বৌমা বামুন ঠাকুর এসে ডাক দেয় কি রান্না হবে বলে দিলেন না তরকারি কোটা হলো না উনুন জ্বরে যাচ্ছে আমি জানি না যা পারো করো কেনা ঠাকুর একদিন নিজে বুদ্ধি করে চালিয়ে নিতে পারো না হরিনন্দন নিঃশব্দে সরে যায় চালিয়ে নিতে পারে না সে কৃষ্ণা আসার আগে পর্যন্ত চালিয়েছে কে মা মরা ছেলেকে চালিয়ে নিয়ে বিয়ের কে করে তুলেছিল হরিনন্দনের কোনো দান নেই ও নিঃশব্দে চলে যেতেই কৃষ্ণা একটু অপ্রতিভ হয়ে পড়ে না বললেই হতো এমন করে যাই দেখে আসি উঠি উঠি করতে করতে আর কতক্ষণ গেছে কে জানে হঠাৎ চমক ভাঙল নন্দলালের ডাকে বৌমা ঘরে মামাবাবু আর কাকাবাবু এসে বসে আছেন চা দিলাম ফেরত দিলেন মামাবাবু আর কাকাবাবু একসঙ্গে এই আবার কি মণিকাঞ্চনযোগ ধর্মর করে উঠে বসে কৃষ্ণা এসেছেন তো ডাকিসনি কেন আমাকে বলেছিলাম বারণ করলেন বারণ করলেন সে আবার কি কতক্ষণ এসেছেন এই একটুক্ষণ দেখি যাই করছেন কি দুজনে কি জানি বৌমা কি যে গুজগাজ করছে দুজনে আমাদের বাবুই বা এখন এলো না কেন দ্রুত ভাষণে কৃষ্ণা প্রশ্ন করেছিল কি গো ঠাকুর কতক্ষণ দাদা আমায় ডাকুনি যে কৃষ্ণার দাদা উত্তর দিয়েছে শান্ত এবং মৃদু হ্যাঁ এইবার ভাবছিলাম ডাকা যাক যেতে হবে এক জায়গায় যেতে হবে কাকে দাদা আমাকে হ্যাঁ একবার মেডিকেল কলেজে যাওয়া দরকার নীলাপ গাড়ি নিয়ে সোনারপুর না ওইদিকে কোথায় গিয়েছিল হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে ইয়ে মেডিকেল কলেজে এনে তুলেছে চলো আমার সঙ্গে নিশ্বাস ফেলে উঠে দাঁড়ালেন দাদা কৃষ্ণা শুধু অনেক কষ্টে উচ্চারণ করলো সোনারপুর হ্যাঁ তাই তো বললে পকেটে কাগজপত্র ছিল তাতেই ঠিকানা পেয়ে স্থানীয় লোকেরা দোকানে খবর দেয় দোকানের লোক ট্যাক্সি নিয়ে গিয়ে তারপর থেকে আর একটা কথাও কয়নি কৃষ্ণা নিঃশব্দে ওদের সঙ্গে গাড়িতে গিয়ে উঠেছে গাড়ি থেকে নেমে অনেকখানি দালান আর অনেকগুলো সিঁড়ি পার হয়ে চলে এসেছে ওদের পেছন পেছন তেমনি নিঃশব্দে ঘরের দরজায় ঢুকবার মুখে নীলাবজোর ভাই একবার থমকে দাঁড়ালো ইস্পাতের মতো ঠান্ডা মাজাক স্বরে বলল একটু শক্ত হবেন বৌদি অধৈর্য হলে লাভ নেই লাভ ও কি তাহলে বুঝতে পেরেছে সারা রাস্তা কৃষ্ণা শুধু লাভ লোকসানেরই হিসাব কষতে কষতে এসেছে শূন্য দৃষ্টিতে ওর মুখের দিকে একবার চেয়ে দেখলে কৃষ্ণা কৃষ্ণার দাদা ওর পিঠের ওপর আস্তে একটু হাত রাখলেন থাক এইটুকু স্নেহস্পর্শ বেদনা বিদুর সহানুভূতিতে কোমল আবার এ এক প্রকার প্রস্তুতিও বটে হাহাকার করে যদি আছড়ে পড়তে চায় কৃষ্ণা স্বামীর মৃতদেহের উপর তখন আগলে রাখতে হবে এই হাত দিয়ে স্বামীর আশ্রয় হারা নারীকে বাল্যের আশ্রয় ফিরিয়ে নিয়ে যাবার আশ্বাস থাকে যে হাতের স্পর্শে কিন্তু কি সে প্রস্তুতিকে কাজে লাগাতে দিয়েছিল আছড়ে পড়েছিল স্বামীর বুকের উপর বুক বিলাপে বিদীর্ণ করতে চেয়েছিল মৃত্যুস্তব্ধ তাকে কই কিছুই তো করেনি সে শুধু ঘরে ঢুকেই চাদর থাকা মূর্তিটার দিকে চেয়ে চোখ সরিয়ে নিয়ে ডাক্তারবাবুর দিকে তাকিয়ে একটা প্রশ্ন করেছিল অপ্রত্যাশিত এবং নিরাবরণ প্রশ্ন যে প্রশ্নের সঙ্গে সঙ্গে বিস্ময়ের একটা চাপা গুঞ্জন ছড়িয়ে পড়েছিল সারা ঘরে ঘর থেকে বাইরে প্রশ্নের সুরের মধ্যে ব্যগ্রতাটুকুও ঢাকতে পারেনি কৃষ্ণা বিনা ভূমিকায় বলে বসেছিল ওকে যখন প্রথম পেয়েছিলেন ওর পকেটে একটা চাবি দেখেছিলেন ছোট্ট পাতলা পিতলের চাবি একটা